Good morning. আমরা এসেছি বাগদা বিচ, উড়িষ্যা, বালেশ্বরের কাছাকাছি আছি। ওসেন ব্রিজ রিট্রিট বলে একখানা guest house cum cottage, mud cottage, সুন্দর ওয়েল ডেকোরেটেড জায়গা। কটেজগুলো মাটি, সুন্দরভাবে সাজানো, অনেকটা জায়গা জুড়েই। ওদিকে টেন্ট খাটানো আছে। প্রচুর বৃষ্টি আবার আজকে, ওয়েদারটাও খুব ভালো। এখন যাব সমুদ্র সৈকতের দিকে। সমুদ্র সৈকত এখান থেকে 100 মিটার দূর। জায়গাটা সুন্দর জায়গা, আস্তে আস্তে উঠতে হবে। এই যে আমাদের যেখানে আছি জায়গাটা, মানে রিসর্ট কাম কটেজের নাম ওসেন ব্রিজ রিট্রিট।
গুটিয়ে নিলাম।
আস্তে আস্তে উঠতে হবে। সুন্দর জায়গা, ওয়েল ডেকোরেটেড, গাছগুলোর মধ্যে লাইট লাগানো আছে, রাত্রেবেলা জ্বলছিল, ভালো লাগছিল। পরিষ্কার পরিচ্ছন্ন এবং বস্তা জাতীয় ওই এদের যে জমি চারদিক দিয়ে ঘেরা আছে। এখানেও মনোরম পরিবেশে সুন্দর সুন্দর বেশ কটেজগুলো করা আছে। এগুলো ভাড়া আর একটু বেশি। বালির রাস্তা, সমুদ্র এখান থেকে 100 মিটার দূরে বললো। চারদিকে ঘন জঙ্গল। বাহ, এখানে কেন এসব করা আছে। এই যারা একসাথে প্রচুর লোকজন আসে তাদের জন্য সাজিয়ে রেখেছে, এখন লোক নেই, থাকার জায়গা।
জোক আছে কিন্তু, হ্যাঁ।
জোক আছে, হ্যারিকেন ঝুলছে সব।
বাথরুমে রাত্রিবেলা ঢুকেছিল।
এদের জমির সীমানা থেকে বেরোচ্ছে এই গেট দিয়ে। ও অসাধারণ জায়গা, পুরো মাটির রাস্তা, এদিকেও চলে যাচ্ছে, মানে বালির রাস্তা, ঝাউবন, সুন্দর আওয়াজ, ভোরবেলা পাখির আওয়াজ। আমরা সেই ঝাউবনের এই মাঝখান দিয়ে যাব। 100 মিটার পর সমুদ্রের যে গর্জন সেটা কিন্তু শোনা যাচ্ছে এখানে, আমাদের কানে আসছে, যারা যাচ্ছে শুনতে পাচ্ছি। এই রাস্তাটা সুন্দর রাস্তা, পাশ দিয়ে একখানা কুকুর চলে গেল এলাকা। দারুণ জায়গা, জাস্ট চারদিকে শুধু ঝাউবন ঝাউবন, এবং পরিবেশ পুরো শান্ত পরিবেশ, পাখির আওয়াজ সবই শোনা যাচ্ছে।
বাপরে বাপ, কত সুন্দরী।
শুধু রাস্তায় কেরা কিন্ন ভর্তি, ভর্তি কেন্ন হয়ে গেছে ঝাউবন। বাচ্চা বাচ্চা মানে ওদের প্রজননের সময় পাখির সুন্দর আওয়াজ। ঝাউবনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সমুদ্র আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু দেখতে তো পাচ্ছি না। একদম সমুদ্রের কাছাকাছি এসে গেছি, দারুণ জায়গা এটা। এই রাস্তা আস্তে আস্তে যাচ্ছে, অপূর্ব অপূর্ব জায়গা। ও অনেকটা রাস্তা ছেড়ে দিয়েছি, 100 মিটার বলেছে কিন্তু 200।
ভাই, এই রাস্তাটা যে তৈরি হয়েছে দেখ না, পুরো ঝাউ পাতা পড়ে একটা কার্পেট হয়ে গেছে।
হ্যাঁ, ঝাউ পাতা পড়ে কার কেন্দ্রটা থাকে না।
ওর মধ্যে কেন্দ্রা থাকে।
আমরা খুব কাছেই চলে এসেছি, একদম দারুণ জায়গা। এখান থেকে ও অনবদ্য জায়গা, অনবদ্য সমুদ্র, যে আওয়াজ, এই সমুদ্র দেখাও যাচ্ছে। জাস্ট এই জায়গাটা। ও আবার বিচের পাশে শোয়ার জায়গাও ব্যবস্থা করে গেছে এখানে, কাঠের অনেক অনেক খাটিয়া টাইপের।
জলটা
দারুণ জায়গা, দারুণ। এই গেটটা করতে না জায়গাটা ভিউ আরো বেড়ে গেছে। দেখুন জায়গাটা, চারদিকে ঝাউ গাছ, সমুদ্র সৈকত অসাধারণ। লোকজন একদম কম, নিরিবিলি। জোয়ারের টাইম, জল অনেক কাছেই আছে। হ্যাঁ, জোয়ারের টাইম তো। ও এখানে মাছ ধরছে আমরা। দারুণ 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 জায়গা, পুরো নিরিবিলি, দূর দূরান্ত লোকজন খুবই কম।
আমি তুলে তুলে নিয়ে।
এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। এবার সমুদ্র দিক থেকে আমাদের রিসর্টের রাস্তা, চারদিকে দিকে বোঝা যাবে না ভিতরে কিছু আছে, কারণ 200 মিটার, ওরা 100 মিটার বলছে, তার বেশি জঙ্গল। বিচের পাশেও বসার জায়গা করা আছে। ওদিকে স্থানীয় মানুষেরা সমুদ্রে ভেসে আসা কাঠ ওরা সঞ্চয় করছে ওরা। জায়গা একদম নিরিবিলি একখানা জায়গা, ভালো লাগবে যারা আসবেন। মাঝে মাঝে আমি ঘুরতে আসি, আমি তো এগুলো ব্লগগুলো করে রাখি নিজের ভবিষ্যতে যে কোথায় কোথায় গেছি, যখন সুবিধা আছে তখন করে রাখি এগুলো। তার সাথে আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। দেখুন জায়গা ভালো লেগেছে, ধন্যবাদ দাদা।